আজকে আমি করব kachki macher bati chorchori। এটা খুবই সহজ রান্না, সিম্পল রান্না। আর আমি কি কি উপকরণ নিচ্ছি সেটা আপনাদের দেখাই। এর প্রথমেই তো kachki mach লাগছে। kachki মাছটা বাজার থেকে আনার পর ভালো করে এটা চার থেকে পাঁচবার মতো ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নেবেন। kachki mach নিয়েছি। এবার kachki মাছের মতো সরু করে আলু লাগবে, আলুটাকে এরমভাবে কেটে নিতে হবে। তাহলে আলু আলু কুচি লাগছে, পেঁয়াজ কুচি লাগছে, দুটো পেঁয়াজ নিয়েছি, টমেটোর কুচি লাগবে, চেরা কাঁচা লঙ্কা দশটা মতো আমি নিয়েছি, চেরা চিড়ে নিয়েছি, আদা কুচি আর রসুন কুচি অল্প পরিমাণে লাগবে, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর লাগবে ধনে পাতা কুচি। আর মশলার মধ্যে লাগছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নুন। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। তাহলে দেখুন পুরো ভিডিওটা আর আমাদের সঙ্গে থাকুন। bati chorchori তৈরি করতে গেলে আপনারা বাটিও নিতে পারেন, আবার কড়াইতেও করতে পারেন। তা আমি কড়াই নিয়েছি, কড়াইতে ঢেকে করব। প্রথমে ওই যে আলু কুচিটাকে আমি নিয়ে নিচ্ছি, এখানেই মেখে এখানেই গ্যাসের মধ্যে বসিয়ে দিতে হবে আলু। এরপর দিচ্ছি এর ওপরে জল থেকে ঝরিয়ে রাখা জল ঝরিয়ে রাখা মাছটা, kachki মাছটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজের ওপর আদা রসুন কুচি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। এরপর এর ওপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কাগুলো। যে যেরকম ঝাল খান সেই সেরকম লঙ্কা দেবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিচ্ছি রংটা যাতে সুন্দর হয়, কালারটা ভালো আসে এই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি। এরপর এর ওপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। আলতো হাতে মাখবেন, নাহলে মাছটা ইয়ে হয়ে যাবে। আলতো করে আস্তে আস্তে পুরো উপকরণটা মাখিয়ে নিতে হবে।
এটা খুবই চটজলদি রান্না, খুব সহজেই হয়ে যায়, খুব অল্প সময়ের মধ্যে, আর খুব টেস্ট হয়, খেতে ভীষণ ভালো লাগে। এবং একবারে সব মেখে বসিয়ে দেওয়া তো ব্যাপারটা খুব সহজেই হয়ে যায়। এই পুরো জিনিসটাকে আমি বসিয়ে দিলাম এবং লো ফ্লেমটা রাখবো লো টু মিডিয়াম আছে। হ্যাঁ, আর এটার মধ্যে আর আমি আর জল অ্যাড করব না, জল দেব না। যখন এর থেকে তেল ছেড়ে যাবে তখনই বুঝবো এটা হয়ে গেছে। দশ মিনিট পর এটা ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করতে হবে, তারপর আমি ফিরে আসছি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, নাহলে তলা দিয়ে তো লেগে যেতে পারে। একটু ওলট পালট করে নিয়ে ব্যাস, এবারে হচ্ছে আর একটু ঢেকে দিতে হবে আরও দশ মিনিট। আর ফ্লেমটা কিন্তু এবার একদম লো করে দিতে হবে। তারপর দশ মিনিট পর আবার ফিরে আসছি। পর আবার ফিরে আসছি। এই যে রান্নাটা হয়ে গেছে। কি করে বুঝবেন, এই যে তেলটা ভাসছে, চারিদিকে তেল ভাসছে, এটা বুঝবেন যে রান্নাটা হয়ে গেছে কমপ্লিট।